আমি অনুরোধ করব, একদিন আপনারা আমাকে স্মরণ করবেন। আল্লাহ সাক্ষী, আমি নিজেকে নিজে বড় মনে করছি না। এত সুন্দর একটা খুতবা আমি বাংলা ভাষাভাষীদের জন্য দিয়েছি। আপনার সন্তান, গবেষকেরা, বক্তারা আমার স্মরণ করবে একদিন। ওয়াজকে আমি হ্যান্ড নোটে ঢুকে দিছি ডাইরেক্ট, এমনভাবে মেডিসিন দিছি 1-1.5 পৃষ্ঠা সে 6 মাসও আলোচনা করে শেষ করতে পারবে না। সুইট সুইট জিনিসগুলো শুধু সংকেত দিছি। আমিন কর। আমার প্রবাসী ভাইয়েরা যারা আছে, আমি তাদের কাছে ঋণী। মাসুদ ভাই যেভাবে আজকে আমাকে ধন্য করেছেন, নিজের গ্রামের মসজিদগুলোতে যা আছে সব মসজিদ আপনি দিয়ে দিবেন নিজের গ্রামে। 01720538581 এই হোয়াটসঅ্যাপে শুধু ঠিকানা দিবেন, আমি পাঠাই দিব, একদম বাড়িতে পৌঁছাই দিবে কুরিয়ার সার্ভিসে ইনশাল্লাহ। ওইভাবে আমরা কন্ট্যাক্ট করে রাখছি। আবারও বলি, 01720538581 হোয়াটসঅ্যাপে ঠিকানা দিবেন। আপনার প্রিয় সন্তানের জন্য একটা কপি রাখেন, মসজিদের জন্য রাখেন। আরও একটা ঘোষণা দিচ্ছি, আমি আশা করছি মরে তো যাবই, আপনাদেরকে নিয়ে একটা আরবি বিশ্ববিদ্যালয় করব। আমিন কন। তো রামগঞ্জ শহরে যদি 1 ডিসিমেল জায়গা আমরা লই, 1-1.5 কোটি টাকা জায়গা, আমরা যেখানে সস্তা পাই, নদীতে চরে 1000 মানুষে মিলে আমরা করব 20-30 হাজার টাকা দিয়ে যেটা পাই, 1000 ডিসিমেলে একটা ইউনিভার্সিটি করব। 500 শতকে যদি আমরা হুইর করি দিঘি, তো অজ্ঞা ছোট্ট কাতলা মাছের হোনা 3 বছরে এটা 12 কেজি হইব। আরিফের বললে যদি চারিগে কক শিটে ভাড়ায়, মাসুদের বললে যদি ভাড়ায়, হেতিও কইব জায়গা কিনছি 30,000 দিয়ে, মাছে তো হইলাম 60,000 টাকার। আমরা বাণিজ্যিকভাবে করব, আমরা ওয়াকফ দেব না। এটা কেন দিব না, এটা মিটিংয়ে বলবো আপনাদেরকে। আমরা 1 ডিসিমেল করে 1000 মানুষ আমরা করব, প্রায় 200 জন লোক হয়ে গেছে। যত বছর লাগুক, নিয়ত করছি না করতে পারলেও সওয়াব পাবো। আমিন কর। আজকে বিশ্বযুদ্ধ লাগলে তো আর আমরা করতে পারবো না। তো এটা ঘোষণা দিলাম, আপনারা দোয়া করবেন যাতে এই একটা খেদমত আমরা করে যেতে পারি। 100 বছরেও যদি একটা কাবার ইমাম হয় আমার ইউনিভার্সিটি থেকে, 1000 বছরেও যদি হয়, আমরা পরকালে সওয়াব পাবো। আপনি শুধু ঠিকানা দিয়ে রাখবেন, আমরা সব ব্যবস্থা করব। এই আমি কমিটিতে থাকবো না, কোনো টাকা আমি রিসিভ করবো না, আমার টাকাটা আবার আপনাদেরকে দিয়ে দেবো, আপনাদেরকে আমি কমিটি বানাবো। কারণ আপনাকে এত নির্যাতন সইবার আমার বল নাই, মানে আপনারাই চালাইবেন, আমি আপনাদেরকে ম্যানেজ করে দেবো ইনশাল্লাহ। আমি কমিটিতে থাকবো না, টেলিভিশনের সামনে বললাম, কখনো থাকবো না, উপদেষ্টা মণ্ডলীতেও থাকবো না। সোজা কথা, সাফ কথা। আমি পেছন দিক থেকে আপনাদের পিছে পিছে থাকবো। 01720538581 এই আল্লাহর জন্য, যদিও আমরা বাণিজ্যিকভাবে করব, এটা সিস্টেম আর কি, আমরা জিনিসটা আটকানোর জন্য। আপনারা এই নম্বরে মেসেজ দিয়ে ঠিকানা দিয়ে রাখবেন। 2 বছর 3 বছর যা লাগুক, আমরা আগে লোক জমাই, জায়গা কোথায় পাই আপনাদেরকে বলবো। কাগজপত্র 100% খতিয়ান ডিজিটাল খারিজ পাইলে আপনাদেরকে আমরা শোনাবো এই জায়গার দাম এত, আইয়ে টাকা অমুক অ্যাকাউন্টে কমিটি করেন। আমিন কর। রাগ হয়েছেন নি কেন? এতক্ষণ পর্যন্ত যা করলাম এখান কি কাম করছি না আকাম? হ্যাঁ হ্যাঁ, হিগেন কিন্তু বেসিক্যালি কাম হয়েছে। ও আজ যাইব গো বাতাসে, খোদবা যাইব নি? হ্যাঁ, কাম ওই কাম খেলা দিছি। আল্লাহ আতুড়া আল্লাহ আমার আরবি বিশ্ববিদ্যালয় কবুল কর, আমিন। এটা কেন বলছি, তো করে তো টার্গেট নয়, ওই যে টেলিভিশনগুলো আছে এডিনে কানাডা আমেরিকার তুমি খোদার কাটাটা শুনবো, রামগঞ্জ অন্তত 20 জন শেয়ার হয়ে গেছে ইনশাল্লাহ। তা আমরা এখনো এই 3 বছর কারো থেকে টাকাও লইনে লবো না, আগে আমরা জায়গাটা ঠিক করি, জায়গা এরপর আমরা দেখবো কত হয়।